ফেনীতে যদি আপনার যাই দেখেন, একবারে প্রতিটি মহিলা অন্তত, পুরুষ তো আছেই, চায় যে ম্যাডাম যদি নির্বাচন হয়, ম্যাডাম নির্বাচনে প্রতিদ্বন্দ্বী মানে দাঁড়াক। ওনাকে প্রতিদ্বন্দ্বিতা বলাটা ভুল হবে, ওনার সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকবে না। উনি যদি ইভেন ফেনীতে যেতে নাও পারে, ধরেন শারীরিক অবস্থার জন্য বা যে কোনো কারণে, এত তো সত্ত্বেও কিন্তু লোকজন চায় উনি নির্বাচন করুক। আমার কাছে তো ডেলি ফেনীর লোক আসে, সবাই বলতে যে ম্যাডাম যেন নির্বাচন করে, ম্যাডাম যেন নির্বাচন করে। তো আমি ফেনীতে গিয়ে বলবো নাকি উনি করবে না। তো আমার ধারণা, আমার বিশ্বাস, বাংলাদেশের জনগণকে এই যে ভোট বিমুখ একটা রাজনীতি বা ভোট বিমুখ একটা পরিবেশ সৃষ্টি করেছে গত 15 বছরে, সেখানে যদি দেশে নির্বাচন হয় ইনশাল্লাহ ফেব্রুয়ারির মধ্যে, তাহলে ম্যাডামের নির্বাচন করাটা আমি মনে করি এটা জাতির জন্য জরুরি, সমাজের জন্য জরুরি, যাতে করে মানুষ বুঝে ভোটের মূল্যটা কী। কারণ তখন অনেক লোক উদ্বুদ্ধ হবে। এর ভিতরে আপনাদের 20 থেকে 25% লোক তো কোনোদিন ভোটে দিতে পারে না এই দেশে। তো এই লোকগুলোকে উদ্বুদ্ধ করে গণতন্ত্রের মূল্যবোধ সৃষ্টি করা এবং এই জন্য ম্যাডামের ইলেকশন করাটা ফেনীর লোক মনে করে অত্যন্ত জরুরি। আর আমি ফেনীর মানুষ হিসাবে আমার অন্য কেউ বললে ফেনীতে আমাকে মারবে। সো আমরা চাই, আমি ফেনীর হিসাবে, বিএনপি এখন বাদ দেন, আমি একজন ফেনীর ভোটার মানে ফেনীর লোক হিসাবে যখন নির্বাচন হয় আমরা চাই গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের দেশ নেত্রী হিসাবে তিনি যদি ইলেকশনটা করে তাহলে মানুষ, এদেশের মানুষ আবার ভোটের মূল্যটা বুঝবে। যদি তত্ত্বাবধায়ক পুনর্বহাল করা হয় তাহলে আপনার যদি ইলেকশন করতে হবে তত্ত্বাবধায়কের মানে অধীনে, তো তাহলে এই সরকার তখন তো অন্তর্বর্তীকালীন থাকতে পারবে না, তখন এটাকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে পরিগণিত করতে হবে। তো যখনই ইন্টারিম থেকে অন্তর্বর্তীকালীন থেকে তত্ত্বাবধায়ক সরকারে পরিণত হবে তখন তো একটু চেঞ্জ হবেই, এবং এই তত্ত্বাবধায়কের কাঠামো তো অলরেডি সংবিধানে দেওয়াই আছে ওই অ্যামেন্ডমেন্টের ভিতরে, অতএব তখন ওইভাবেই ইলেকশনটা হবে। যে সরকার আছে এই সরকার রিজাইন করবে, আবার ওনারাই হয়তো কি বলে এটাকে ওথ নিতে পারে। কিন্তু নর্মালি তত্ত্বাবধায়ক কাঠামো অনুযায়ী সব রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে নিবন্ধিত রাজনৈতিক দল যারা পার্টিসিপেট করবে তাদের সাথে কথাবার্তা বলেই তো তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আসছে গত তিনটা তত্ত্বাবধায়ক সরকার। তো এবারও সেভাবেই হবে, এটাকে আর নতুন করে আবার ওই অন্য জিনিস জড়ানো এখানে ঠিক হবে না। যদিও আমাদের দেশের বিচার বিভাগ এটাকে ইলিগ্যাল ডিক্লেয়ার করছে, বাট পার্সোনালি যদি আপনি ভালো করে যদি দেখেন, ওখানে বলাও ছিল প্রথমে যেটা মৌখিক যে রায়, যে আরও দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আওতা হতে পারে, কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার তো 2/3 মেজরিটি নিয়ে সংসদে পাশ করা একটা অ্যামেন্ডমেন্ট, এটা সংবিধানে সংযোজন করা হয়েছে। তাহলে আমি মনে করি যে বিচার বিভাগেই মানে এটাকে লিগেলি জিনিসটা করা নাই, এবং যার জন্য এখন তখন যে চিফ জাস্টিস ছিল প্রধান বিচারপতি, উনি তো এখন জেলে আছে। তো এখন যদি ওইটা যদি তাড়াতাড়ি রায় হয়ে যায়, তাহলে আমি মনে করি রাস্তা আরও সুগম হলো। এই অন্তর্বর্তীকালীন যাদের কোনো টাইম লিমিট নাই ভাই, সবচেয়ে বড় সমস্যা হলো এনাদের কোনো টাইম লিমিট নাই। তো আপনি বলতে পারেন যে এটা জনসমর্থিত সরকার, কিন্তু এটা তো নির্বাচিত বলা যাবে না, গণতান্ত্রিকও বলা যাবে না। কিন্তু তখন তো বলা হয় নাই যে ওনাদের আয়ুষ্কাল কতদিন, মানে কতদিন পরে ওনার ইলেকশন দেবে। এটা না বলাতে আমি মনে করি কমপ্লিকেশনটা আরও বেশি। যদি এখন প্রধান মানে আমাদের অ্যাপেলেট ডিভিশনে যদি এটা আগে তত্ত্বাবধায়ক সরকার রায় দেয় এবং ঘোষণা করে যে ওটা ভ্যালিড, ইন that case এই ইন্টারিম সরকার তো তখন রিজাইন করতে হইব। রিজাইন করার পরে তখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, যেটা আগে ছিল। তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের যে অ্যামেন্ডমেন্টটা ছিল সেখানে বলা আছে 90 দিনের ভিতরে ইলেকশন হবে। তো অতএব আমি মনে করি কমপ্লিকেট হবে না, বরং রাস্তা আরও সুগম হবে।